বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের সংগ্রামী যৌথ মঞ্চ। এক বছরেরও বেশি অতিক্রান্ত, আজ তাদের আন্দোলনের তিনশো চুয়াত্তর দিন। পাশাপাশি ষোলো দিন হলো অনশন মঞ্চ চালাচ্ছেন সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনরত সরকারি কর্মচারীরা। এসবের মধ্যে এবার জোর করে চক্রান্ত করে তাদের অনশন মঞ্চ, ধর্ণা মঞ্চ খুলে দেওয়া হচ্ছে বলে অভিযোগ সংগ্রামী যৌথ মঞ্চের নেতাদের। রবিবার সকাল থেকে ডেকোরেটার্সের সংস্থার লোকজন এসে মঞ্চ খুলতে শুরু করে। যদিও সরকারি কর্মচারীরা জানিয়ে দিয়েছেন এরপরও তারা আন্দোলন চালিয়ে যাবেন। মঞ্চ খুলে দিলেও খোলা আকাশের নিচেই হবে তাদের আন্দোলন। দীর্ঘদিন ধরে নিজের দাবি দাওয়া নিয়ে ধর্ণা অবস্থান চালিয়ে যাচ্ছেন সংগ্রামী যৌথ মঞ্চের নেতারা। গত ষোলো দিন ধরে চলছে প্রতীকী অনশনও, কিন্তু এসবের মধ্যে রবিবার আচমকা তাদের মঞ্চ খুলে দেওয়ার কাজ করে ডেকোরেটার্স সংস্থা। ডেকোরেটার্স সংস্থার কর্মীরা ইতিমধ্যেই তাঁবু ও অন্যান্য জিনিসপত্র খুলতে শুরু করে। আন্দোলনরত সরকারি কর্মচারীদের দাবি, সরকারের তরফে চক্রান্ত করে এই পদক্ষেপ করা হচ্ছে।